আসসালামু আলাইকুম সম্মানিত শুধু আমি বক্তব্যের উপর একটু রিভিউ করব পুনর্বিবেচনা রাজনীতি মানুষের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ কিন্তু এটা কে ভাইয়া সবাই না করলে একদলে যদি করে তাহলে হয় আপনার যদি মনে করেন যে আলেমদের জন্য ওইগুলো বলা ঠিক না আমি তো কখনো বলি না আগেই বললাম যে আমি তো তাপসির কারক তারপরও রাজনীতি মানুষের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ এখানে আমাদের কি সবাই অসুবিধা আছে এটা আমরা বলতে চাচ্ছি এতে ওই আমার কথায় সবাই একমত হবেন তা তো না মানুষ কখনোই কেউ বলতে পারে না যে একজনের কথা সবাই একমত হবে এখন একাত্তরে কি ঘটেছিল এটা সম্পর্কে আপনাদের থেকে আমি মতামত আর আমার মতামত আপনাদেরকে জানাবো প্রথম কথা হলো একাত্তরে যে যুদ্ধটা হয়েছে এটা কি স্বাধীনতা যুদ্ধ ফ্রিডম ফাইট না পৃথক হওয়ার জন্য যুদ্ধ ওয়ার এইটা আপনাকে আগে মূল্যায়ন করতে হবে এটাকে আপনি কখনোই একটা স্বাধীনতা যুদ্ধ বলতে পারেন না তার কারণ পাকিস্তান ভারত দুইটা দেশ একই সঙ্গে স্বাধীনতা লাভ করেছে উনিশশো সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট পাকিস্তান স্বাধীনতা ঘোষণা করেছে আর পনেরো তারিখ পনেরোই আগস্ট ভারত এটা আপনারা জানেন সবাই তাহলে দুটা দেশ একই সঙ্গে স্বাধীন হয়েছে এটা স্বাধীন দেশ আর আমাদের বাংলাদেশ এই স্বাধীন দেশের একটা অংশ কাজে এটা ব্রিটিশের শাসনের মধ্যে ছিল না যে আমাদের স্বাধীন হতে হবে এটা তো আমাদেরই দেশ কিন্তু আমরা তাদের থেকে পৃথক হতে চাচ্ছিলাম কেন যে তারা আমাদের উপরে জুলুম করতেছে এবং জুলুমটা খুব চরম পর্যায়ে পৌঁছে গেছিল একাত্তরের নির্বাচনে আওয়ামী লীগ যখন নিরঙ্কুশ মানে ইয়ে পালো অ্যাবসুলুট ম্যাজরিটি আওয়ামী লীগ যখন অ্যাবসুলুট ম্যাজরিটি পেলো তখন নিয়মতান্ত্রিকভাবেই শেখ সাহেবকে পাকিস্তানের প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট এটা বানানো তাদের দায়িত্ব ছিল কিন্তু এটা না করে বরং তাকে তারা বন্দি করলো বন্দি করে আমাদের পূর্ব বই তারা শক্তি প্রয়োগ করে আনুগত্য আদায় করার তারা চেষ্টা করতেছিল তো মানুষকে তো এরকম জোর করে চেপে রাখা যায় না এভাবে আস্তে আস্তে আমাদের এই পূর্ব ইস্টানের লোক সবাই পাকিস্তান বিরোধী যখন হয়ে গেল। যে তারা সবাই পাকিস্তানকে প্রত্যাখ্যান করতেছে তাদের এই জুলুমের জন্য তখন ভারত দেখল যেটা একটা বিরাট সুযোগ এই এই পূর্ব সমস্ত লোক পাকিস্তানের বিরোধী কাজে এই সময় আমি আক্রমণ করলে আমি পাকিস্তানকে আমি পরাজিত করতে পারবো তখনই কিন্তু ভারত আক্রমণ করে দিল পাকিস্তানকে দুই সাইড থেকে পূর্ব পশ্চিম দুই দিক থেকেই ভারত পাকিস্তানকে আক্রমণ করলো এখন এই আক্রমণে আমরা যারা বাংলাদেশে আমাদের জনগণের উদ্দেশ্য ছিল যে আমরা পাকিস্তানকে আমরা পৃথক করবো মানে আমরা তাদের সাথে একসঙ্গে থাকবো না আমাদের দাবি হলো এটা তাহলে এটা হলো সেফারেশন ওয়ার প্রথম কথা হলো যে এটাকে আপনি ফ্রিডম ফাইট বা স্বাধীনতা যুদ্ধ আপনি বলতে পারেন না তো এটা পাকিস্তানের স্বাধীন দেশ সেই দেশের একটা অংশ আমাদের অত্যাচার হচ্ছে আমরা পৃথক হয়ে যাব এটা তো স্বাধীনতা না আমাদের সেখানে ভোটের অধিকার ছিল ভোটের অধিকার যদি না থাকতো তাহলে ওই একাত্তরের নির্বাচনে এরা মেজরিটি পাইতো। যদি এখন এই সরকারের মতো যে বিগত সরকারের মতো যদি ভোট চুরি হইতো তাহলে কি ও সময় মেজরিটি পাইতো এরা তাহলে ভোটের অধিকার ছিল সংসদ সদস্য আমরা ছিলাম সব কিছু ছিলাম মন্ত্রিত্ব ছিল এটা স্বাধীন দেশ কাজী স্বাধীন দেশকে স্বাধীন করা যায় না এই যুদ্ধটা ছিল এটা ছিল ওয়ার যে আমরা তাদের থেকে পৃথক হব এটাকে প্রথমত স্বাধীনতা যুদ্ধ এটা বলা যায় না এটা আমরা দেখেন এ হলো আমার এক নম্বর কথা এখন ওই যুদ্ধে দ্বিতীয় কথা হল যে এই যুদ্ধে যারা অংশগ্রহণ করেছে বাংলাদেশের তারা কিন্তু একটা দল পাকিস্তানের পক্ষেও যুদ্ধ করেছে আর মেজরিটি ভারতের পক্ষে যুদ্ধ করেছে পৃথক হওয়ার জন্য ভারতের সাহায্য নিয়ে তো এখন যারা বাংলাদেশের একটা দল যখন পাকিস্তানের সহযোগিতা করেছে ভারতের সহযোগিতা করে নাই এটার পিছনে কি কারণ ছিল এটার পিছনে কারণ ছিল যেটা আমি তখন ছাত্র আমি সত্তর সনে ইন্টারমিডিয়েট পাশ করি আমি ভার্সিটিতে ভর্তি হয়েছি একাত্তর সনে এই যুদ্ধ তখন আমরা কিছু জ্ঞান রাখি কিন্তু পূর্ণাঙ্গ জ্ঞান তো আমাদের হয় না আমরা তো অল্প বয়স কিন্তু আমরা একটা জিনিস অনুভূত অনুভব করছি যে আমরা পাকিস্তান থেকে পৃথক হব এটা আমাদের ভালো কাজ কিন্তু এটা যদি ভারতের সহযোগিতা আমরা করি তাহলে আমরা এই সুবিধাটা ভোগ করতে পারবো না এটা ছিল আমাদের মনে একটা বড় সন্দেহ যে আমরা যদি ভারতের সহযোগিতা ছাড়া তাদের থেকে আমরা পৃথক হতে পারি দেখেন স্বাধীনতা নেই সে সোজা না নবাব সেরাজুদ্দৌল সতেরোশো সাতপঞ্চাশে পঞ্চাশে পলাশি যুদ্ধে পরাজিত হয় এরপরে উনিশশো সাতচল্লিশ সালে পাক ভারত ওদের সাদিস হয় এই একশো নব্বই বছর পর এই একশো নব্বই বছর পর্যন্ত মানে মুসলমান হিন্দু শিখ এরা ব্রিটিশ বিরোধী আন্দোলন করছে আর আপনি পাকিস্তানের যদি আন্দোলন করে ছয় মাসেই পৃথক হয়ে যাইতে পারতেন আপনাদের কখনোই না ভারত যখন সশস্ত্র অস্ত্র নিয়ে আপনাদের পিসায় পড়েছে তখন একটা আপনি করতে পারছেন এখন ভয়টা ছিল যারা মানে ভারতের পক্ষে যারা যুদ্ধ করে নাই পাকিস্তানকে সহযোগিতা করছে তাদের মনে এটাই সন্দেহ ছিল যে আমরা যদি ভারতের সহযোগিতা নিয়ে আমরা এটা করি তাহলে আমরা আর এটা সুফল ভোগ করতে পারবো না আমাদের মাস্টার এখন পাকিস্তান আর যদি আমরা ওখান থেকে পৃথিবী আসি তাহলে আমাদের মাস্টার হবে ভারত আর এটা বাস্তব এই কয়েকদিন আগে পেপারে আমি দেখছি হয়তো আপনারা দেখেছেন ভারতের প্রভাবশালী একজন মন্ত্রী বলেছেন যে ভারতকে এড়িয়ে বাংলাদেশের চলার ক্ষমতা নাই তাহলে আপনি তিন লক্ষ কি তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়ে আপনি কি স্বাধীনতা অর্জন করলেন যে তারা বলছে যে ভারতকে এড়িয়ে বাংলাদেশের চলার ক্ষমতা নাই তাহলে এখানে আমার এই পয়েন্ট এটাই যে এখানে আপনি এই যে বাংলাদেশের যে ক্ষুদ্র সংখ্যক লোকগুলি পাকিস্তানের পক্ষ অবলম্বন করেছে কিছুদিন পরে তাদেরকে যুদ্ধ অপরাধী আখ্যায়িত করা হলো অন্তত তিরিশ পঁয়ত্রিশ বছর পর তা আসলে কি তারা যুদ্ধ অপরাধী না এটা আপনি দেখেন যুদ্ধ অপরাধী কারা হয় যদি কোনো দেশের প্রতি কেউ অ্যাগ্রেসিভ অ্যাটাক করে অ্যাগ্রেসিভ অ্যাটাক যদি মানে আক্রমণাত্মক হামলা অ্যাগ্রেসিভ অ্যাটাক যদি করে এবং সেখানে যদি জেনোসাইড হয় মানে জনসাধারণের মানে হত্যা তো এই জেনোসাইড হলে এটা প্রমাণ হলে তখন সেখানে যুদ্ধ অপরাধ এটা হয় কিন্তু এই যে যুদ্ধটা ছিল এই যুদ্ধের সমস্ত ক্ষমতা ছিল তো পাকিস্তানিদের হাতে জেনারেল নিয়াজি সে জেনারেল তার আরম্ভ করে সেপাই পর্যন্ত সব সৈন্য সমতা তাদেরই ছিল কমান্ডিং অথরিটি তারা ছিল বাংলাদেশে যারা পাকিস্তানের সমর্থন করছে তাদেরকে আপনি জোর বলতে পারেন যে তারা কোলাবরেটা ছিল কোলাবরেটার মানে তারা তাদের হয়তো পদ দিয়েছে বা এটা বাতলিয়ে দিয়েছে ওটা করেছে কিন্তু আদেশের মালিক তো এরা ছিল না এখন যুদ্ধ অপরাধ যদি হয় দুইটা দেশ পরস্পর যুদ্ধ করছে এখন যারা হেরে যায় তারা কি যুদ্ধ অপরাধী তা তো না দুইটা দেশ পাকিস্তানের স্বাধীন দেশ ভারত একটা স্বাধীন দুইটা যদি লড়াই করছে একটা জিতবে একটা হারবে স্বাভাবিক এখন যারা হেরে গেছে তারা তো আসলে যুদ্ধ অপরাধী নয় যদি যুদ্ধ অপরাধী হয়েই থাকে অর্থাৎ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করা যদি যুদ্ধ অপরাধ হয়েই থাকে তো এটার যুদ্ধ অপরাধী হবে পাকিস্তানের সেই জেনারেলরা এবং সারেন্ডার করার পরে দেখেন যুদ্ধটা সারেন্ডার কীভাবে হয়েছে মানে ষোলোই ডিসেম্বর যখন সারেন্ডার হয় আমি তখন ঢাকায় অবস্থান করছিলাম যেহেতু দেশে কোনো যোগাযোগ ছিল না যে বাড়ি যাব। এমন কোনো রাস্তাঘাট মানে কমিউনিকেশন ছিল না তো এগুলি আমি চোখের সামনে যা দেখছি আমি তাই বলছি তো এখানে ষোলোই ডিসেম্বর যখন সারেন্ডার করল পাকিস্তান তখন তারা সারেন্ডার করল ভারতের জেনারেল অরোরা অরোরা সিং তার কাছে নিয়ে আত্মসমর্পণ করলো ভারতে তখন প্রধান সেনানায়ক ছিলেন ওটার নাম কি মানেক শাহ মানেক শাহ তিনি ফিল্ড মার্শাল ইয়ে উপাধি তখন ধারণ করেছিলেন ঠিক অরোরার কাছে এরা আত্মসমর্পণ করলো আত্মসমর্পণ করার পরে এদেরকে পাকিস্তানি আর্মি তাদের সিভিলিয়ান এগুলো মিলে অন্তত নব্বই হাজার লোক এরা ভারতে এরা নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে তাদেরকে ভারতে উত্তর ভারতে তাদেরকে বন্দী করে রাখলো সেখানে দুই বছরের অধিক তারা বন্দী ছিল তো এখন ভারতের বিরুদ্ধে যুদ্ধ করলে যদি সেটা যুদ্ধ অপরাধ হয় তাহলে সেখানে পাকিস্তানের নব্বই হাজার আর্মি তোমাদের কাছে বন্দি ছিল দু বছরের অধিক তোমরা তাদেরকে যুদ্ধ অপরাধী করে আটকাই একটা তাহলে এটা হয়তো সঠিক কাজ কিন্তু দুর্বল ভাইয়া বাংলাদেশিদেরকে তিরিশ পঁয়ত্রিশ বছর পরে তাদেরকে যুদ্ধ অপরাধ করা হলো এটা কি ন্যায়সঙ্গত হয়েছে এই জন্য আমির বলেছেন যে আমাদের ভুল প্রমাণ হলে আমরা ক্ষমা চাবো কিন্তু আসলে ভুল প্রমাণ হয় কি না সেটা আপনাদের কাছে আমি এটা রিভিউ করছি আচ্ছা এটা গেল এই তাহলে আমাদের এই দেশের লোকদেরকে যুদ্ধ অপরাধী করা হয়েছে জুলুম করা হয়েছে এরা যুদ্ধ অপরাধী না যুদ্ধ অপরাধী যদি তাহলে পাকিস্তানের জেনারেল হবে তাহলে এখানে আমরা এই যুদ্ধ অপরাধ সম্পর্কে বললাম তিন নম্বর কথা হলো যে তিন নম্বর বিষয় হলো যে এই যুদ্ধে লাভবান বেশি হয়েছে কারা ভারত না আমরা বাংলাদেশি এটা একটা বিরাট পরীক্ষার বিষয় এগুলি আপনারা বোঝেন তারপর আমি একটু স্মরণ করে দিচ্ছি যে এই যুদ্ধেটাই বেশি লাভবান হয়েছে কারা ভারত তাহলে এইটা যদি ভারত লাভবান হয় তাহলে আমরা তিরিশ লক্ষ লোক জীবন দিয়ে কি ভারতের কল্যাণের জন্য আমরা এই জীবনটা দিয়েছিলাম তো এই রিভিউটা আমি এই জন্য করতেছি যে আপনারা সবাই বলছেন যে এই সুবিধাটা ভারত এবং তারা আমাদের এই যুদ্ধে যখনই ওরা সেনাবাহিনী ওরা যখন সারেন্ডার করলো সারেন্ডার পর তারপর কি হলো তারপর যে অভ্যাসটা আমি চোখে দেখছি আমি বইপুরে কোনো ইতিহাস বলছি না আপনাদেরকে তারপর অবস্থাটা এই হল যে এরা চলে গেল বাংলাদেশের সমস্ত গ্রামগঞ্জে মানে ঘর পোড়া বাড়িঘর পোড়ানো মনে হয় যে অর্ধেক পরিমাণ বাড়িঘর বাংলাদেশ সব পুড়ে গেছিল ওই সময়ে তো এই দুর্যোগ এই কাতর অবস্থার মধ্যে যখনই ভারতের মানে পাকিস্তান আর্মিরা চলে গেল তখনই তারা ঢাকা শহরের যে মালামাল আমাদেরগুলি ছিল এগুলি সব তারা নিতে শুরু করলো এবং হেলিকপ্টারগুলি কার্বো হেলিকপ্টারগুলি একা ঝাঁকে ঝাঁকে আইসা এই হেলিকপ্টারগুলি নামে মূল্যবান সম্পদগুলি নিতে লাগলো কর্মীটোলা ক্যান্টনমেন্টে মালবাহী ট্রান ট্রেনগুলি আইসে সমস্ত সম্পদ এই যে রাজেন্দ্রপুর মানে যে মানে অ্যামুনিশন ড্যাম যেটা রাজেন্দ্রপুর পূর্ব এটা অক্ষত ছিল এটা পাকিস্তানের নষ্ট করে এটা নষ্ট করলে বোধহয় এটা যে ধমাকা হইতো বা এটার যে এক্সপ্লোশন তাতে পুরো ঢাকাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল এটা তারা ওই করে নাই এটা সম্পূর্ণ অক্ষত ছিল এই সমস্ত অস্ত্রগুলি তারা এই একাধারে হেলিকপ্টার হেলিক্যাপ্টার অন্যদিকে রেল এই দুইটার মাধ্যমে সব মালামালগুলি তারা টানতে শুরু করলো তারা আমাদের বন্ধু তারা আমাদের বুকার কবরে আমাদেরকে স্বাধীন করে দিয়েছে এখন আমাদের একেবারে পঙ্গু অবস্থা দেশে কিচ্ছু নাই এ মস্ত মাসে ঢাকা শহরে যা কিছু তাও তারা সব নিয়ে চলে যাচ্ছে এবং এই কথার প্রতিবাদ করছিল মেজর জলিল আপনারা জানেন যে মেজর জলিল সব কতবার জেল খেটেছে মেজর জলিল বরিশালের তার সম্বন্ধে আপনারা জানে দেখেন তো এই মেজার জলিল প্রতিবাদ করছে কিন্তু তাতে কোনো কাজ হয় না শেষ পর্যন্ত তিনি জেল খেটেছেন কয়েকবার জেল খেটে মেজার দল তো মারা গেছেন মরুম মেজর জলিল তো এখানে তারা এই কাজ করেছে কিন্তু ইতিমধ্যেই শেখ সাহেব তো পাকিস্তানে কারা বন্দি ছিলেন ওনাকে পাকিস্তান থেকে মুক্তি দেওয়া হলো উনি ওখান থেকে লন্ডন গেলেন লন্ডন থেকে উনি ঢাকা অবতরণ করলেন উনি কিন্তু পাকিস্তান মুক্তি পেয়ে উনি কিন্তু ইন্ডিয়া যান নাই উনি লন্ডন থেকে ঢাকায় আসছেন সাদা একটা বিমানে আমার মনে আছে আমি চোখে দেখেছি তো উনি আসার পরে ওই ভারতের এই যে লুটতরাজ এটা ওরা বন্ধ করছে আর লুটতরাজ করতে আমরা দেখিনি। তো এই যে তাদের একটা মনোভাব যে আমরা একটা দুর্বল অবস্থায় আমাদের দেশের অধিকাংশ মানুষের বাড়িঘর পুরে ছাই হয়ে গেছে তারপর যা কিছু আছে তাও তোমরা টেনে টেনে নিয়ে যাচ্ছ এবং প্রতিবাদ করা কেউ নাই মেজার দলির কথা বলছো সে জেল খাচ্ছে তাহলে এখানে আমরা এইটাই বলবো যে তাহলে একাত্তরে যারা চিন্তাভাবনা করেছে যে আমরা ভারতের সহযোগিতা নিয়ে আমরা এই দেশ স্বাধীন করলে আমরা এই সুবিধাটা ভোগ করতে পারবো না তাদের এই চিন্তাটার তো একটা ভবিষ্যৎ আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এটা আংশিক হলেও এটা সত্য প্রমাণিত হয়েছে আজকে দেখেন আমাদের কি দুরবস্থা ভারত পৃথিবীর মধ্যে একটা মানে শ্রেষ্ঠ গণতান্ত্রিক দেশ তার দেশে গণতন্ত্র আছে কিন্তু আমার দেশে থাকবে না কেন সেটা তারা দেখবে না তার দেশে তো ব্যাঙ্গলুট হয় না আমাদের দেশে ব্যাঙ্গলুট হয় কেন তার দেশে ভোটো অধিকার আছে আমাদের দেশে থাকবে না কেন মানে তাদের একমাত্র উদ্দেশ্য যে আমাদেরকে কোন ঠাসা করে দুর্বল করে আমাদের তার সব যারা নিয়ে যেতে পারে এবং এমন লোককে তারা ক্ষমতায় বসিয়ে রাখবে যে যে যারা যাদের মাধ্যমে তারা আমাদের দেশে সব সম্পদ যেটা তাদের প্রয়োজন সেগুলো সব তারা নিয়ে যেতে পারে এই উদ্দেশ্যেই তারা এটা সব কিছু করেছে তাহলে আমাদের এই যে কষ্ট করে আর যুদ্ধটা এই যুদ্ধের ফলাফলটা কারা ভোগ করলো এখন দেখেন এইটাই যারা চিন্তা করছিল তারা একাত্তরে তারা ভারত বিরোধী মানে তারা পাকিস্তানের পক্ষে সংগ্রাম করেছে তো এইটাই আমার কথা যে এখন আপনারা ওই আমিরে জামাতের কথা যে আমি আমাদের যদি ভুল হয় তাকে তো আমরা ক্ষমা চাইবো এখন ভুল হয়েছে কি না হয়েছে সেটা আপনারা বিবেচনা করবেন আমি শুধু বিষয়টা আপনাদের কাছে এক্সপার্ট লাইট করে মানে পরিষ্কার করে আমি বলে দিলাম আমিন আহমিল্লাহ রব্লা আলমিন অকির আহমদুলিল্লাহ রবাহ আলমিন